হিন্দুদের কেন রাষ্ট্র হবে না? হিন্দুদের কেন একটা হোমল্যান্ড হবে? দেখুন, গরুর মাংস খাওয়ার কথা।
আসসালামু আলাইকুম। আসলে আমরা ভিডিও প্ল্যাটফর্মে কাজ করি, ফেসবুক পেজে। এখানে কাজ করতে গিয়ে আমাদের অনেক সমস্যা ফেস করতে হয়। দেখুন, আসছে আজকে আমার জীবনের একটি বড় ধরনের দুর্ঘটনার সম্মুখীন আমি হয়েছি। আমি ফেসবুক পেজে কাজ করি। আমার ফেসবুক পেজে আমার নিজস্ব কন্টেন্ট, অনেক ভিডিও আমি নিজস্ব ভয়েসে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করেছি। এখানে অনেক আসলে খারাপ হয়, আমরা ওইভাবে পারি না, কিন্তু আমি আমার নিজস্ব ভাবে আমি চেষ্টা করি, কারো উপর নির্ভরশীল হই না। যদিও কয়েকজনের কাছে আমি একটু সহযোগিতা এই বিষয়ে নেই। যাই হোক, ফেসবুক পেজ কিংবা ফেসবুক কোম্পানি আমার কাজে অনেকটা সন্তুষ্ট হয়ে আমাকে কিন্তু ফেসবুক মনিটাইজেশনের যে ads on reel, star set up এবং সবচাইতে সৌভাগ্যবান আমি এই জন্য বলতেছি, আমার ভিডিও তেমন ভিউ হয় না, তেমন দর্শক দেখে না, তারপরেও কিন্তু ফেসবুক কোম্পানি আমাকে সম্মানিত করেছে, আমাকে আর্নিং অর্থাৎ ডলার পেমেন্ট করতেছি প্রত্যেকটা মাসে, হয়তো কোনো মাসে দুই ডলার তিন ডলার এভাবে পাইতেছি। কিন্তু আজকে আমার এই ভিডিও করতে গিয়ে অনেকটাই মানে জীবনের একটি বড় ধরনের ক্ষতি হয়ে গেছে। আসলে একটি ভিডিও করতে গিয়ে আমার আজকে এই সমস্যাটার সম্মুখীন হয়েছি। ভিডিওটা একটি উত্তেজনাপূর্ণ, আসলে ভারতের ময়ূখরঞ্জন ঘোষের কলকাতার যে সাংবাদিক আছে ওনার একটি ভিডিও আমি নকল করতে গিয়ে আমার একটি বড় ধরনের যে সমস্যাটি হয়েছে, আমার বহু স্বপ্নের বহু কাঙ্ক্ষিত একটি মোবাইল ফোন কিনেছিলাম, আইফোন, সেটি যদিও পুরান, তারপরেও আমি এটা দিয়ে ভিডিও এডিটিং কিংবা ফেসবুক পেজে কাজগুলো করতাম। আজকে অত্যন্ত মর্মাহত হয়েছি এবং অত্যন্ত কষ্ট ভারাক্রান্ত হয়েছি। আজকে আমার এই মোবাইলটা ভেঙে গিয়েছে, দেখুন একেবারে ভেঙে তছনছ হয়ে গিয়েছে, একবারে ভেঙে তছনছ হয়ে গিয়েছে। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে এই মোবাইলটি কিন্তু আমি নিয়েছি, এটা নিয়ে ব্যবহার করি ভিডিও টিডিও। আসলে কিছুই করার নেই, ভাগ্যে যা আছে তাই হয় আর কি। আসলে এই মোবাইলটা ভাঙাতে আমি অনেক কষ্ট, অনেকটাই মর্মাহত হয়েছি। দেখুন আমার মোবাইলটা একেবারে ভেঙে, এটা আর ঠিক করা এটা সম্ভব হবে না। একেবারে একেবারে কি এটা দেখানো যাচ্ছে না, খুবই একটা সেন্সিটিভ। যাই হোক, আপনাদের সকলের দোয়া, সমর্থন, সহযোগিতা চাই। আমি ফেসবুক পেজে কাজ করি, আমি কন্টেন্ট মনিটাইজেশন, যেটা অনেকেই সোনার হরিণ হিসেবে আখ্যায়িত করে থাকে, অনেকে আমাকে প্রশ্ন করে থাকে আপনি আপনার ভিডিও এত কোয়ালিটি সম্পন্ন নয়, কিংবা আপনার ভিডিওগুলো মানুষে দেখে না, ভিউ হয় না। কিন্তু আমি এই ফেসবুক পেজ একটি প্ল্যাটফর্মে আমি কাজ করতেছি আজ থেকে তিন থেকে সাড়ে তিন বছর ধরে। এখানে আমি কোনো ধরনের কপিরাইট, কোনো কন্টেন্ট আমি পোস্ট করিনি। প্রত্যেকটা কন্টেন্ট আমার নিজস্ব, কোনো কপিরাইট আসার সম্ভাবনা নেই। যদিও ভুলবশত কয়েকটা ভিডিও আমি এখানে দেওয়ার পরে এগুলো আমি ডিলিট করে দিয়েছি। আসলে সকলের সাপোর্ট চাই, সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি সাপোর্ট চাই। আসলে আমি আমি ফেসবুক পেজ বিষয়ে কিংবা আমার ভিডিও ভিউ হয় না এই বিষয়ে কোনোদিন কোনো কথা আমি ফেসবুকে বলি নাই। আজকে আমাকে যখন অনেকেই সমালোচনা করতেছে, আমাকে পাগল বলতেছে, অনেক ধরনের মন্তব্য করে ভাই, ফ্যামিলি, ফ্যামিলির বাইরে বন্ধু বান্ধব কি করে কি ইত্যাদি ইত্যাদি, একটু পরে পরে পোস্ট করে। আসলে আমি যে কোনো ধরনের একটি পোস্ট করি না কেন, এটা আমার পেজের জন্য, আমার উপকারের জন্য। এই পোস্টগুলো হয়তো কোনো রাজনৈতিক দলের বিপক্ষে যায়, আবার কোনো দলের যদি পক্ষে গিয়ে থাকে, ওই পক্ষের দলগুলো আমাকে নিয়ে বাহবা দেয়, আর বিপক্ষে যাদের যায় তারা কিন্তু আমাকে সমালোচনা করে, আমাকে বিভিন্ন ধরনের বিভিন্ন ভাষায় ইয়া করে আর কি, টর্চারিং করে। আচ্ছা যাই হোক, তারপরেও আমি আসলে এই কথাটি বলতেছি একটি কারণেই, আমার অনেক স্বপ্নের এই আইফোনটা ছিল, এটা কিন্তু আইফোন সিক্স, আইফোন সিক্স এটি আমি পুরান সংগ্রহ করেছিলাম একজনে। আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাইনি এখনো, আমি কাজ করি যখন পেয়েছি, তখন একজন আমাকে আমার প্রতি সহানুভূতি প্রদর্শন করে আমাকে দিয়েছে। এই দেখুন মোবাইলটা একেবারে শেষ হয়ে গেছে, এটা আর ঠিক করা সম্ভব হবে না। এখন আর মোবাইল খুলে ওটা একটু আগে বাতি জ্বলছিল জ্বলছিল। খুব স্বপ্ন ছিল, আশা ছিল, যদিও একটু মোবাইলটা ডিস্টার্ব দিত, তারপরেও এখন মোবাইলটা একেবারে শেষ হয়ে গিয়েছে। এটা আমার জীবনের একটি বড় ধরনের ক্ষতি হয়েছে, এটা আজকেই ঘটেছে, কিছুক্ষণ আগে আমি যখন একটি ভিডিও করতে চেয়েছিলাম, আসলে ওই ময়ূখ রঞ্জন ঘোষ যেভাবে উত্তেজিত ভাষায় সংবাদ প্রচার করে আমি ওনাকে নকল করতে চেয়েছিলাম, এই কারণে আজকে আমার জীবনের স্বপ্নের একটি ঘটনা। আসলে আমি আর্থিকভাবেও অনেকটা টানাপোড়েনে থাকার পরেও কিন্তু আমি মোবাইলটা পুরান হিসেবে সংগ্রহ করেছিলাম। বুঝতেই তো পারেন যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে, এই যে এই যে আবার খুলছে, দেখেন আসলে মোবাইলটা একেবারে ভেঙে শেষ হয়ে গেছে, এই যে একেবারে শেষ। এটা আর ঠিক করাও সম্ভব হবে না, একেবারে কুললে আউলে গেছে একবারে। যাই হোক, আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই, আমাকে সাপোর্ট করবেন। যারা সমালোচনা করেন অবশ্যই তারা সমালোচনা করবেন, কারণ সমালোচকরা সমালোচনা করবেই। সমালোচকরা যদি সমালোচনা করে সেটাও ভালো লাগে, কারণ সমালোচকরা যদি আজকে সমালোচনা না করে তবে তবে আমাদের মাধ্যমে আমাদের দিয়ে ভালো কিছু হবে না। তাই সমালোচকরা সমালোচনা করবেই, এটাই স্বাভাবিক। আসলে সমালোচক যারা আছে তাদের কথায় আমার কিছু যায় আসে না। আমি চেষ্টা করি আমার নিজস্বভাবে কিছু করার। অনেক বড় বড় ইউটিউবার কিংবা ফেসবুক আর ফেসবুক পেজে হাজার হাজার ফলোয়ার, হাজার হাজার ভিউ থাকার সত্ত্বেও কিন্তু তারা কন্টেন্ট মনিটাইজেশনটা পায়নি। আসলে আমার সৌভাগ্য, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি। এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন দশটা কিংবা পাঁচটা ভিউ হয়, বিশটা তিরিশটা এগুলো ভিউ হয়, কিন্তু এতে এতেও কিন্তু আমি হতাশ হই না। আর আমি হতাশ হইনি বলেই আমি সফলতার দিকে দৌড়াচ্ছি। আমি আসলে এমনিতেই কোনো ভিডিও করি না, এখানে আমার স্বার্থ আছে, এখানে আমার ইনকাম হচ্ছে, এই জন্যই করি। আর অনেকেই কিন্তু এই কথাগুলো জানে না, আসলে আমি যে ভিডিওগুলো করি কিংবা একটা পোস্ট করি, একটা ছবি দিই, কন্টেন্ট মনিটাইজেশনটা এমন একটি জিনিস, এই কন্টেন্ট মনিটাইজেশনটা যেজন যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটরই যদি পায়, তার কিন্তু গোল্ডেন অর্থাৎ সোনার হরিণ পাওয়ার মতো। আমি আমার এই ফেসবুকটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কারণেই কিন্তু আমি যদি এই পেজটা বিক্রি করে দেই, অন্তত বিশ থেকে পঁচিশ হাজার টাকা আমি বিক্রি করতে পারবো, শুধু ওই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছি এই জন্য।
এখন আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাকে কিন্তু অনেকভাবেই ফেসবুক থেকে আমাকে সতর্ক করা হয়েছে। কোনো ধরনের মিউজিক ব্যবহার করেছি, সেই মিউজিকগুলোর কারণে আমি অসংখ্য ভিডিও আবার ডিলিট করেছি, আবার নতুন করে পোস্ট করেছি। তারপরেও আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দেওয়ার একটাই কারণ, আমি আমার নিজস্ব নিজস্ব কন্টেন্ট তৈরি করেছি, নিজস্ব ভয়েস ব্যবহার করেছি, যার কারণে এটা দিয়েছি। ভিডিওগুলো অনেক পরিষ্কার ইত্যাদি ইত্যাদি হয়নি, কিন্তু আমার এখানে ভিডিও, অসংখ্য ভিডিও, আপনি রিলস ভিডিও সম্ভবত এক হাজার থেকে বারোশো রিলস ভিডিও আপলোড করেছি। আমরা অনেক ফেসবুকের বন্ধুবান্ধব আছে, তারা বলে যে আমার আমরা এখনো অ্যাডস অন রিলস কেন পাচ্ছি না, স্টার সেট আপ কেন পাচ্ছি না, কিংবা কন্টেন্ট মনিটাইজেশনটা কবে পাবো। আসলে দেখুন, ফেসবুক প্ল্যাটফর্ম এটি এমন একটি প্ল্যাটফর্ম, এখানে আপনি ধৈর্য যদি না ধরতে পারেন, এটি আপনার জন্য নয়। আমি অনেক ধৈর্য ধরে, অনেক মানুষের সমালোচনা সহ্য করে আমি কিন্তু ভিডিও বানাই কিংবা পোস্ট করি কিংবা ছবি আপলোড করি। এই কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যদি কাজ করেন, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে, যে কোনো প্ল্যাটফর্মে, ইউটিউব, টিকটক ইত্যাদি ইত্যাদিতে যদি কাজ করেন, আপনাকে প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করতে হবে এবং হাল ছেড়ে দিলে হবে না। দেখুন, আমার ভিডিও আমার নিজের দিকেই লজ্জা লাগে, দশটা পাঁচটা এটা কোনো ভিউ হয়। কিন্তু আরেকটি কাজ করবেন, আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, বর্তমান বিশ্বে কিন্তু ফেসবুক সবচাইতে জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া। এখানে কাজ করে অনেক মানুষ স্বাবলম্বী, সচ্ছল হয়েছে। আপনি খোঁজখবর নিয়ে দেখুন, আমরা সকলেই তো মোবাইল ব্যবহার করি। এখানে যেই ভিডিওগুলো তৈরি হচ্ছে কারা করতেছে? যারা এই বিষয়ে কাজ করে তারাই কিন্তু করে। এখন আমরা যদি সকলেই যদি ভিডিও দেখি, তাহলে ভিডিও তৈরি করে পোস্ট করবে কে? এই মাথায় চিন্তা রেখে আপনারা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন অবশ্যই করবেন, চেষ্টা করবেন, লেগে থাকবেন, ইনশাল্লাহ সফল হবেন। হাল ছেড়ে দিলে কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি আমার কথাটা চিন্তা করুন, আমি কিন্তু সর্বপ্রথম যখন ভিডিও করা শুরু করি তখন আমার হাতে একটি স্যামসাং স্যামসাং কত জানি পঁচিশশো টাকাতে একটি পুরান মোবাইল ছিল, সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। তারপরে ওইটা দিয়ে অনেক দিন, প্রায় দেড় বছর দুই বছর ভিডিও করার পরেও এই মোবাইলটা নিয়েছিলাম, এক বছর হয়নি। এই মোবাইলটা দিয়ে অনেক সুন্দর ভিডিও হইতো, কারণ আপনি জানেন তো একটি ক্যামেরার চাইতেও কোনো অংশে কম নয় আইফোন। যদিও আইফোন সিক্স এটা লো কোয়ালিটির, অনেক পুরাতন, অনেক আগে, তারপরেও এটার ক্যামেরা কিন্তু অনেক শক্তিশালী এবং ভিডিওগুলো খুবই শক্তিশালী। আজকে এটা ভেঙে গিয়েছে, এটা সম্ভবত আর ঠিক হবে না। আবারও সকল শুভানুধ্যায়ী যারা আছে, আমার ভিডিও অনেকেই দেখে, আমার নিজস্ব মানুষ আছে সমালোচনা করে, তারপরেও দেখে, সাপোর্ট দেয়। আমিও যে ওই যে মাঝে মধ্যে লাইভ করি, এটা নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের সমালোচনা হয়। আসলে সমালোচনা হবেই না কেন, ফ্যামিলিগত সমালোচনা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকল ক্ষেত্রে কিন্তু সমালোচনা ফেস করি। যাই হোক, সব কিছু মিলিয়েই আমি অনেকটাই সফল বলবো এই এই প্ল্যাটফর্মে। কারণ আমার যে একটি আশা, আমাকে দেখে, আমার ফেসবুক পেজটা দেখে বিশেষ করে অনেক বড় বড় ইউটিউবাররা কিংবা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে তারা আশ্চর্য হয়ে যায় যে আপনি কি করে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন। যাই হোক, এটা সব সবই আসলে সৃষ্টিকর্তার একটি আশীর্বাদ এবং ফেসবুক কোম্পানি আমাকে অনুগ্রহ কিংবা আমার কাজের প্রতি সন্তুষ্ট, আমার ধৈর্যের প্রতি সন্তুষ্ট। চাই যারা কাজ করেন সকলেই ধৈর্য ধরে কাজ করবেন। ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা একদিনে আসে না। অবশ্যই সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই প্ল্যাটফর্মে কিছু ভালো কিছু করতে পারি। আমি অশ্লীল কোনো কিছু করার চেষ্টা করি না, যেটা দুনিয়া এবং আখিরাতের জন্য আমার পাপের কারণ হবে কিংবা ফ্যামিলির কাছে খারাপ হোক। আবারও মোবাইলটা নিয়ে আলোচনা আসি, এটা নিয়ে আলোচনা আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।